ভালোবাসার গালভরা নাম প্রেম। কবির কল্পনায় প্রেমে স্বর্গের সুবাস। বিজ্ঞান বলে ও কিছু নয়, হরমোনের হুকুমদারি, টেস্টোস্টেরন আর ইস্ট্রোজেনের বাড়াবাড়ি। কাব্য বলে প্রেমের উৎপত্তি মনে, বিজ্ঞান বলে ধুর, ওটা হরমোনে। প্রেম আসলে প্রকৃতির পাতা ফাঁদ। গুরু, সেই নার্সারি থেকে যা শুরু, গার্লস স্কুলের পাশে ঘুরু ঘুরু, চামেলির উফ সে কি চাউনি, আখিও সে গলি মারে ঢিসুম, বাড়ি ফিরেই চঞ্চলের ধুম জ্বর। আরে প্রেমের জ্বর গো, লাভেরিয়া। হরমোনের হামলায় হারুর মন বাবাজি উতলা, শরীরও টুম্পাকে তার চাই চাই, ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না, এরই নাম নাকি প্রেম। আদতে স্থূল কাম, কাঁচা বাংলায় চুকচুকানি। সেক্সে সাকসেস হয় বাবুর ধান্দা, অথচ মুখে বড় বড় ফুটানি, একটা মনের মানুষ খুঁজছি। শরীর শরীর, তোমার মন নাই কুসুম? মন কে চায়? মন চাইলে প্রেমে এত হীনতা, এত দীনতা, এত ক্ষুদ্রতা কেন? সংসারে ভালোবাসার যা সব স্যাম্পল দেখা যাচ্ছে বাবা, ভালোবাসা লীলা খেলায় সবার আগে খুন হয়ে যায় ভালো নামের বস্তুটাই। প্রেম ভালোবাসা যাই বলো, দিনের শেষে সবই তো কাছে পাওয়া, কাছে টানার চেষ্টা, ঘনিষ্ঠতা। যে যাকে আকর্ষণ করে সে তার প্রেমে পড়ে। আকর্ষণটা দুই তরফে হলে ঠিক আছে বস, তুমি দু পায়ে গোলে আমি দু পায়ে গোলাম, ব্যাস এরপর দুয়ে দুয়ে চার। কিন্তু আকর্ষণটা একতরফা হলে খুব গন্ডগোল। যদি দেখো তুমি দু পায়ে গোলে আর একজন চার পা পিছিয়ে যাচ্ছে, তবে আর লাল গোলাপ নিয়ে এগিয়েও না, অন্যদিকে ট্রাই করো। আর হ্যাঁ, যে হাতে গোলাপ তুলে দিতে চেয়েছিলে সেই হাতে অ্যাসিড ছুঁড়ে মেরো না। আকর্ষণ থাকলে বিকর্ষণ থাকবেই। সম্পর্কে টানে ভাটা এসে গেলে জোয়ার আসার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করো। আর প্রেমের নদীতে জোয়ার যদি নাই আসে, প্রেমের নৌকা ঘুরিয়ে নাও মাঝি। ভালোবাসা মানে বেশি কিছু নয়, ভালো মনে করা, ভালো অনুভব করা। যেখানে ভালোটা মরে গেছে সেখানে বাসাটা টিকতে পারে না। ভালো মানেই ফিলিং গুড, ভালো মানেই আনন্দ, সুখ, হ্যাপিনেস। বাসার আগে এই ভালোটা কম্পালসারি। ভালো উবে যাওয়ার পর ভালোবাসা থাকে নাকি? তারপর যে বাসা শুরু, সেটা নিঃসন্দেহে মন্দ বাসা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana।